আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Pond5-এ কিভাবে ইমেজ সাবমিট করবেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা কিভাবে Pond5 account করবেন এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। Pond5-এ অ্যাকাউন্ট করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে আসার পর এই পাশে দেখবেন যে প্রোফাইল আইকন, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে ড্যাশবোর্ড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন বন্ধুরা, আপনারা জাস্ট একটু ওয়েট করবেন, আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে আপলোড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই আপলোড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। আপলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। এখানে আপনারা দেখবেন আপলোড নিউ ফাইল, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। আপলোড নিউ ফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখবেন চুজ ফাইল, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। চুজ ফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ফোল্ডার ওপেন হবে। আপনার ইমেজটা যে ফোল্ডারে আছে আপনি সেই ফোল্ডারে চলে যাবেন। আমি ফোল্ডারটা খুঁজে নিচ্ছি, এখান থেকে আমার ইমেজটা যে ফোল্ডারে আছে আমি সেই ফোল্ডারে গিয়ে ইমেজটা খুঁজে নিলাম। ইমেজটা খুঁজে নিয়ে আপনি হচ্ছে ইমেজটা সিলেক্ট করে দেবেন। দেন হচ্ছে ওপেন এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আমাদের ইমেজটা কিন্তু আপলোড হচ্ছে। এই নিচের দিকে দেখুন আপলোডিং পয়েন্ট উঠতেছে, ঠিক আছে। এখানে আপলোড হওয়া পর্যন্ত আপনাদের জাস্ট ওয়েট করতে হবে, জাস্ট ওয়েট। আপনাদের নেট ভালো থাকলে অনেক তাড়াতাড়ি এখানে আপলোড হয়ে যাবে। আপনাদের ইমেজটা যখন এখানে আপলোড হয়ে যাবে, এখানে হচ্ছে একটা টিক চিহ্ন উঠবে এবং নিচে এখানে হচ্ছে কমপ্লিট লেখা আসবে, ঠিক আছে। দেন আপনারা কি করবেন, এখানে হচ্ছে ক্রস আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। এখানে দেখবেন আপনাদের ইমেজটা কিন্তু এখানে চলে আসছে। আমাদের ইমেজটা কিন্তু প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। ইমেজটা প্রসেসিং হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। আমি
এরপর বন্ধুরা আপনারা দেখবেন আপনাদের ফটোটা এই পাশে চলে আসছে এবং এই পাশে দেখবেন যে এডিট লেখা আছে, ঠিক আছে। আপনারা এডিট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে এখানে আপনাদের ফটোটা দেখাবে এবং বন্ধুরা আপনারা এই নিচের দিকে চলে যাবেন। এখানে আপনাদের কিছু করার দরকার নেই, ঠিক আছে। এখানে আপনারা দেখবেন ইউজেস লেখা আছে, এখানে আপনারা কিছুই করবেন না। নিচে এখানে টাইপ অফ ইমেজ, এখানে আপনারা যদি ক্যামেরা দিয়ে ছবি তুলে থাকেন সেক্ষেত্রে ফটো এটা সিলেক্ট করবেন। আর অথবা যদি আপনারা Adobe Illustrator তারপর ফটোশপ এইগুলো দিয়ে যদি ইমেজটা বানিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এই ইলাস্ট্রেশন এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে আপনারা হচ্ছে টাইটেল দিয়ে দিবেন, টাইটেলটা এখানে দিয়ে দিবেন। বন্ধুরা আমি হচ্ছে ইমেজটা আপলোড করার আগে এসইও করে নিয়েছিলাম, এই জন্য আমার এখানে টাইটেলটা দেখাচ্ছে। আপনারা যদি ইমেজটা আপলোড করার আগে এসইও করেন তাহলে কিন্তু এখানে সার এসইও করতে হবে না। আপনারা কিভাবে ইমেজ আপলোড করার আগে এসইও করবেন সেটা আমি আপনাদের ভিডিওর শেষে দেখাবো, ঠিক আছে।
এখানে দেখেন আপনি যদি এখানে এসে এসইও করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। এখানে টাইটেল দিয়ে দিবেন, তারপর এখানে হচ্ছে ডেসক্রিপশনটা দিয়ে দিবেন, ঠিক আছে। ডেসক্রিপশনটা দেওয়ার পর আপনারা নিচের দিকে কিওয়ার্ডও দিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি যেখানে কিওয়ার্ড দিয়ে দিবেন। সো বন্ধুরা, আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা টাইটেল দিয়ে দিবেন, তারপর এখানে ডেসক্রিপশন দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে এখানে দেখবেন লেখা আছে camera model or software use. তো বন্ধুরা, এখানে কি করবেন, ক্যামেরা মডেল, আপনি যদি ক্যামেরা দিয়ে ছবি তুলে থাকেন তাহলে এখানে ক্যামেরার মডেলটা লিখে দিবেন। আর যদি আপনি কোনো সফটওয়্যার ইউজ করে থাকেন তাহলে এখানে সফটওয়্যারের নামটা লিখে দিবেন। যেমন হচ্ছে Adobe Illustrator, Photoshop, যে কোনো সফটওয়্যার দিয়ে যদি বানিয়ে থাকেন আপনি সেই সফটওয়্যারের নামটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। আমি হচ্ছে Adobe Illustrator দিয়ে ওই ইমেজটা বানিয়েছি, এই জন্য এখানে Adobe Illustrator লিখে দেবো। আমি এখানে Adobe Illustrator লিখে দিয়েছি। তারপর এখানে ডেট ক্রিয়েটেড, ডেটটা দিয়ে দিবেন কবে ইমেজটা ক্রিয়েট করেছেন, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে লোকেশন সিটি, এখান থেকে আপনি আপনার সিটিটা দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার সিটিটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার সিটিটা দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনি একটু নিচের দিকে এখানে দেখবেন যে কান্ট্রি, এখান থেকে আপনি আপনার কান্ট্রির নেমটা দিয়ে দিবেন। আমি আমার কান্ট্রির নেমটা দিয়ে দিচ্ছি, বাংলাদেশ এখান থেকে দিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে ইমেজ ক্রেডিট, এখানে নামটা অটোমেটিক চলে আসবে, এখানে কিছু করার দরকার নেই। তারপর হচ্ছে নিচের দিকে চলে আসবেন, এখানে প্রাইজিং মেথড, ঠিক আছে। এখানে হচ্ছে তিনটা অপশন থাকবে, আপনারা অবশ্যই অটো প্রাইস স্মলার সাইজ এটা এই প্রথমটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনারা কিছুই করবেন না। আর যদি আপনি প্রাইসটা সিলেক্ট করে দিতে চান সেক্ষেত্রে যে let pond5 set my price এটা সিলেক্ট করে আপনি আপনার প্রাইসটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি হচ্ছে অটো প্রাইস স্মলার সাইজ এটাই রাখবো। এখানে pond5 নিজেই হচ্ছে ই করে দিবে, রিকমেন্ড করে দিবে এটার প্রাইস। এরপর এখানে আপনারা নিচে আরেকটা অপশন দেখবেন, make this item available for free clip promotions, এখানে আপনারা নো দিয়ে দিবেন। দেন আপনারা নিচের দিকে চলে আসবেন, তারপর এখানে enter text using a text box, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এখানে কমা দিয়ে দিয়ে আপনাদের কিওয়ার্ডগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। আমি তারপর কিওয়ার্ড দেওয়া হয়ে গেলে টিক মার্কটা তুলে দিবেন এখান থেকে। দেন আপনারা হচ্ছে নিচের দিকে চলে আসবেন, এখানে আপনাদের কিছুই করার দরকার নেই, আপনারা নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। নিচের দিকে এখানে আপনারা after save go to my upload সেটাও সিলেক্ট রাখতে পারেন, অথবা গো টু নেক্সট আইটেম এটাও সিলেক্ট রাখতে পারেন। আপনি যদি একটা ইমেজ এখানে আপলোড করেন সেক্ষেত্রে গো টু my upload সেটাই সিলেক্ট রাখবেন, ঠিক আছে। দেন আপনারা save and submit for review এখানে একটা ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম লেখা আসবে ইনফো সাকসেস, ঠিক আছে। এখানে সাকসেস লেখা চলে আসে। আপনারা একটু ওয়েট করবেন, আপনাদের রিডাইরেক্টিং করে কিন্তু আপনাদের আগের পেজে নিয়ে চলে যাবে। এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন আমাদের এই ইমেজটা এখানে কিন্তু যে পেন্ডিং রিভিউ, এটা কিন্তু রিভিউতে চলে গিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে pond5-এ ইমেজ সাবমিট করতে হয়। এখন দেখাবো আপনারা ইমেজটা আপলোড করার আগে কিভাবে এসইও করবেন, ঠিক আছে। আমি হচ্ছে চ্যাট জিপিটি ব্যবহার করে আপনাদের এসইও করা দেখিয়ে দেবো, ঠিক আছে। আপনারা চ্যাট জিপিটিতে আসবেন, দেন হচ্ছে এখানে প্লাস আইকন এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যাড ফটো এখানে একটা ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারিটা ওপেন হবে, অর্থাৎ ফোল্ডারগুলো ওপেন হবে। আপনি যে ইমেজ এসইও করতে চান সেই ইমেজটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি হচ্ছে এই ইমেজটা এসইও করবো, এই জন্য এই ইমেজটা সিলেক্ট করে দিলাম। দেন ওপেন এই অপশনে ক্লিক করে দেবো। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর ইমেজটা এখানে চলে আসবে। ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়েছে। তারপর এখানে লিখে দিবেন, আপনারা এখানে এভাবে লিখে দিবেন এই ইমেজের জন্য ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন লিখে দাও। এভাবে লিখে আপনারা যেখানে তীর আইকন দেখতে পাচ্ছেন অথবা সেন্ড আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। এখানে দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু একটা টাইটেল দিয়ে দিয়েছে এবং এখানে হচ্ছে আমাদের ডেসক্রিপশন দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে এখানে দেখুন আমাদের ট্যাগ অথবা কিওয়ার্ড দিয়ে দিয়েছে। এখানে বন্ধুরা আপনারা হচ্ছে ট্যাগও লিখতে পারেন অথবা হচ্ছে কিওয়ার্ডও লিখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সো বন্ধুরা, এখানে কিন্তু আমরা টাইটেল, ডেসক্রিপশন এবং কিওয়ার্ড পেয়ে গেছি। এখন আমরা ওই ইমেজে আমাদের এইগুলা হচ্ছে সেট করব, ঠিক আছে। এই জন্য আমি এখান থেকে টাইটেলটা কপি করে নেব। প্রথমে এখান থেকে টাইটেলটা কপি করে নিলাম। দেন হচ্ছে আমি আমার সেই ফোল্ডারে চলে যাব যেখানে হচ্ছে আমার ইমেজটা আছে, ঠিক আছে। আমি সেখানে চলে যাব। এখানে দেখুন আমি এই ইমেজের এসইও করবো, এই জন্য এই ইমেজের উপর একটা ক্লিক করে দেবো। দেন হচ্ছে আমি মাউসের রাইট বাটনে একটা ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পর এখান থেকে আমি হচ্ছে প্রপার্টিস নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করে দেবো। প্রপার্টিস দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেব। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা এখানে ডিটেলস নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখান থেকে হচ্ছে টাইটেল নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে আপনাদের টাইটেলটা পেস্ট করে দেবেন, ঠিক আছে। আমাদের টাইটেলটা কিন্তু এখানে চলে আসছে। এরপর আপনারা হচ্ছে এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন। দেন আপনারা ওই চ্যাট জিপিটিতে আবার চলে যাবেন। এখান থেকে হচ্ছে আপনাদের ডেসক্রিপশনটা কপি করে নেবেন। আমি এখান থেকে ডেসক্রিপশনটা কপি করে নিলাম। দেন হচ্ছে আমি আগের অবস্থানে চলে যাব, এখানে চলে যাব। সেমভাবে হচ্ছে এই ইমেজের প্রপার্টিসে গিয়ে ডিটেলসে চলে যাব। তাহলে হচ্ছে আমি এইটা বসাতে পারবো, ডেসক্রিপশনটা বসাতে পারবো। এখানে হচ্ছে ডেসক্রিপশনটা আপনারা কমেন্ট সেকশনে বসাবেন, ঠিক আছে। তাহলে কিন্তু ডেসক্রিপশনে এটা সেট হয়ে যাবে, ঠিক আছে। এই আমি হচ্ছে কমেন্ট সেকশনে বসিয়ে দিলাম। দেন ওকে অপশনে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। এখন হচ্ছে আমি আগের অবস্থানে গিয়ে চ্যাট জিপিটিতে গিয়ে আমি হচ্ছে কিওয়ার্ডগুলো এখান থেকে কপি করে নেব, ঠিক আছে। আমি কিওয়ার্ডগুলো এখান থেকে কপি করে নিচ্ছি। ওই আগের অবস্থানে গিয়ে এইগুলো হচ্ছে কিওয়ার্ডগুলো সেট করে দেবো। আমি ইমেজের উপর মাউস কার্সারটা রেখে রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করার পর এখান থেকে ডিটেলসে ক্লিক করব। দেন এখানে আপনারা ট্যাগ নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো এখানে পেস্ট করে দিবেন, যেগুলো কপি করে আনছিলেন। দেন আপনারা ওকে অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। দেন এখানে আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা এই ইমেজের যে নেমটা, রিনেমটা, নেমটা চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। নেমের জায়গায় হচ্ছে আপনারা এই দিতে পারেন, টাইটেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে টাইটেলটা দিয়ে দিচ্ছি, টাইটেল এখান থেকে কপি করে নিচ্ছি।
টাইটেলটা কপি করে নিলাম, ইমেজটা সিলেক্ট করব, দেন হচ্ছে মাউসের রাইট বাটনে ক্লিক করব, তারপর রিনেম এখানে একটা ক্লিক করব, দেন হচ্ছে আমাদের যে টাইটেলটা কপি করে আনলাম সেটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। তারপর বাইরে ক্লিক করলে কিন্তু এটা এখানে সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, এখন কিন্তু আমাদের এই ইমেজটা কিন্তু অফলাইন এসইও হয়ে গেছে। আমরা যখন এই ইমেজের উপর মাউস কার্সরটা রাখছি তখন দেখেন ট্যাগ এখানে দেখাবে এবং হচ্ছে টাইটেলটাও এখানে নিয়ে দেখাচ্ছে, ঠিক আছে। সো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা ইমেজের অফলাইন এসইও করে নিতে পারবেন। এভাবে যদি আপনারা এসইওটা করে নেন, এসইওটা করে তারপর যদি আপনারা pond5 upload করেন তাহলে কিন্তু সেখানে গিয়ে আপনাদের আর এসইও করতে হবে না, ঠিক আছে। আমার মতো কিন্তু অটোমেটিক এই ট্যাগ টাইটেল ডিসক্রিপশন বসে যাবে, আপনারা জাস্ট সরাসরি কিন্তু সাবমিট করতে পারবেন। এবং আপনারা যদি মেটামাস্টার দিয়ে ইমেজ এসইও করতে চান সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে কীভাবে মেটামাস্টার দিয়ে এসইও করতে হয়, এটা সেই ভিডিওগুলো দেখলেই আপনারা জানতে পারবেন।